হে গাইস, আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে পিকচারটা, পিকচারের মধ্যে স্পষ্ট বলা দেওয়া হয়েছে, আপনি যখন আপনার একটি ফেসবুক পেজ মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, যখন আপনার পাঁচ হাজার বা দশ হাজার ফলোয়ার এবং কি আপনার ওয়াচ টাইম বিভিন্ন ক্রাইটেরিয়া যখন পূর্ণ হয়ে যাবে, ঠিক তখনই আপনি যখন ফেসবুক পেজটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার তিন দিন থেকে সাত দিনের মধ্যে আপনাকে রিজেক্ট বলবে। রিজেক্ট বলবে কি জন্য? আপনার পেজের মধ্যে এবং কি আপনার ভিডিওর মধ্যে কোনো প্রবলেম আছে, সেজন্যই ফেসবুক মনিটাইজেশন আপনাকে দেয় নাই। সেজন্যই আপনাকে বলা হয়েছে এক মাসের মধ্যে আপনাকে ভিডিও ডিলিট করতে হবে, এডিট করতে হবে, থাম্বনেল লাগাতে হবে, ডিসক্রিপশন ঠিক করতে হবে, বিভিন্ন কিছু আপনাকে চেঞ্জ করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন অপশনটি, আমার এই ভিডিওর মধ্যে আমি আমার ফেসবুক পেজের মধ্যে যতগুলো ভিডিও আছে সব ভিডিওর মধ্যে আমার ব্যাকগ্রাউন্ডে আমার ভয়েস আছে বা আমার ফেস আছে, কিন্তু এই ভিডিওর মধ্যে আমার কোনো ভয়েস নাই, আমার কোনো ফেস নাই, এবং কি এটি সম্পূর্ণ শাকিব খান বা বুবলি, বিভিন্ন নায়িকা নায়িকা নায়ক নায়িকাদের দেখতে পাচ্ছেন। এখানে বুবলি ডান্স করতেছে এই ভিডিওর মধ্যে। এটি হচ্ছে মোস্ট পপুলার আপনার আনসাবস্ক্রাইব বা আপনাকে এটার জন্যই আমার মনে হচ্ছে এটার জন্যই আমাকে আপনার মনিটাইজেশন দেয় না। আমি আমি যখন আমার ফেসবুকটি আপনার রিভিউ করে দেখেছি, আমি যখন আমার ফেসবুকে সব ভিডিও আমি খুঁজে খুঁজে একটা একটা করে দেখেছি, শুধু এটার মধ্যে আমি পেয়েছি এখানে আমার ভয়েস নেই বা আমার ফেস নাই, সেজন্যই কিন্তু এটার মধ্যে দেখতে পাচ্ছেন তিন দশমিক কত মিলিয়ন আপনার ভিউ উঠছে এই ভিডিওর মধ্যে। একটা ভিডিওর মধ্যে মাত্র এক মাসের মধ্যে তিন মিলিয়নের উপর ভিউ, তিন মিলিয়ন প্লাস ভিউ এই ভিডিওর মধ্যে। কিন্তু আমাকে এটা ডিলিট করে দিতে হবে। কেন ডিলিট করে দিতে হবে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন। ডিলিট না করে দিলে আপনার ফেসবুক পেজ কখনোই মনিটাইজেশন হবে না। প্রত্যেক মাসে একবার একবার করে আপনি স্টার্ট করবেন, এইভাবে গেট স্টার্ট আপনার আসবে এক মাস পর পরে, আমি এক মাস পর পরে আপনি স্টার্ট করবেন, কিন্তু আবার পরবর্তীতে আপনাকে বলবে আপনার পেজটি মনিটাইজেশনের জন্য এখন উপযুক্ত না, এরকম কিছু আপনাকে বলে দিবে। তো সেজন্য আপনাকে আপনার ফেসবুক পেজটি ফার্স্ট রিভিউ করতে হবে, ভিডিওগুলো সবগুলো একটা একটা করে দেখতে হবে এখানে কি কি ভুল আছে, এবং কি ভিডিওর মধ্যে কখনো কোনো লিঙ্ক দিবেন না, আপনার ভিডিও ডিসক্রিপশানে কখনো কোনো লিঙ্ক দিবেন না, ইউটিউব বলেন ফেসবুক আদার কোনো লিঙ্ক টিঙ্ক দিবেন না। শুধু আপনার ডিসক্রিপশানে কি দিবেন, আপনার টাইটেল যেটা দিচ্ছেন ওটা ডিসক্রিপশানে দিবেন, এবং কি নিচে হালকা কিছু লিখলে লিখবেন আর কিছু ট্যাগ দিবেন।
বাস, এর বেশি আর কিছু দেওয়ার দরকার নাই। ডিসক্রিপশানে যদি আপনি লিঙ্ক দেন, অন্যদের লিঙ্ক দেন বা ইউটিউব চ্যানেলের বা অন্য অন্য চ্যানেলের লিঙ্ক দেন, তাহলে আপনার পেজটিও মনিটাইজেশন হবে না, এটা রুলসের মধ্যে লেখা আছে। তো গাইজ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। Thank you for watching this video. Bye bye, tata, love.